আমরা এর আগে পয়েন্টসম্যানের নিয়োগ পরীক্ষার প্রথম লেকচারটা দিয়েছিলাম, আমার জব সলিউশন যে প্রথম লেকচার ছিল সেখানে পয়েন্টসম্যানের যে নিয়োগ পরীক্ষা ছিল সেটার আরও কিছু প্রশ্ন বাকি ছিল, এটা আমরা আজকে দ্বিতীয় পার্টি করব। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং তারপর শেষে বলবেন যে আপনারা নতুন করে কিছু শিখতে পেরেছেন কিনা, আর যদি কিছু শিখে থাকেন তাহলে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এ পর্যায়ে এসে আমাদের কাছে একটা প্রশ্ন আছে, x plus five into x minus nine। আমরা কিন্তু নর্মালি কি করি, এই টাইপের অঙ্ক আসলে আমি এইটাকে সেইভাবে বানাই, গুণ দিই x square minus nine x plus five x minus forty five minus fifteen, তাই না? এটা এইভাবে আমরা উৎপাদক করে থাকি, তারপর এখান থেকে এক্স এর মান বের করি, ঠিক আছে না? এটা তো আমি এই সিস্টেম বাদে আমি আমার সিস্টেমটা বলি যে আমি পরীক্ষা হলে এইগুলো কিভাবে করতাম। এইগুলো উৎপাদক মানে কি, যে অপশনগুলোর দিকে যদি আপনি তাকান তাহলে দেখেন এক্স প্লাস টেন, এক্স প্লাসের ক্ষেত্রে টেন থাকলে আমরা মাইনাস টেন ধরবো, এক্স মাইনাস এইট মানে কি এখানে এইট ধরবো, এক্স মাইনাস টেন মানে এখানে টেন ধরবো, এক্স প্লাস এইট মানে মাইনাস এইট ধরবো। এই চারটার মধ্যে কোনটা বসালে আমার এইটার মান জিরো হবে, এটাই হচ্ছে আমার উৎপাদক, সিম্পল। তাহলে আমি দশ বসাই, দশ বসালে দশ আর পাঁচ পনেরো, ঠিক আছে? তাহলে আমি কিন্তু মাইনাস তুললে মাইনাস দশ প্লাস ফাইভ, মুখে মুখে করতে হবে, পরীক্ষা তো করার সময় নেই। মাইনাস দশ প্লাস ফাইভ তাহলে কত মাইনাস ফাইভ, আবার এখানে তাহলে মাইনাস ফাইভ পেলাম এখানে, আর এখানে মাইনাস দশ মাইনাস নাইন, তাহলে মাইনাস উনিশ হয়ে গেল, ঠিক আছে? তা গুণ দিয়ে মাইনাস উনিশ কত বড় মান হচ্ছে, সেখানে তো জিরো হওয়ার প্রশ্নই নেই, তার মানে এটা উত্তর না, শেষ। বিতে আট ধরবো, আট ধরলে কত আট পাঁচ তেরো, আট থেকে নয় এক থাকে, মাইনাস নাইন মাইনাস পনেরো, জিরো তো হচ্ছে না, এটাও বাদ। সিতে কত আছে দশ, দশ ধরলে কত দশ আর প্লাস পনেরো, আবার দশ থেকে নয় গেলে এক থাকে, তাহলে পনেরো গুণ এক মাইনাস পনেরো, এই যে আমার জিরো হয়ে গেল, পনেরো বিয়োগ পনেরো জিরো, তাহলে আমার সিতে উত্তর এক্স মাইনাস টেন। এটা এক্স এর মানটা আমার অপশনে যেগুলো আছে প্লাস থাকলে মাইনাস এবং মাইনাস থাকলে প্লাস ধরে যে মানটা বসাই এটা এইটার মান জিরো হবে, এটাই হচ্ছে উৎপাদক। পরীক্ষার হলে কে কত বেশি টেকনিক, সবসময় তো পরীক্ষা এত সময় থাকে না, মিডিল টার্ম করা অথবা সময়ের একটা ব্যাপার থাকে, সবসময় মাথা কাজ না করতে পারে, কিন্তু এই টেকনিকগুলো থাকলে পরীক্ষা সহজ হয়। এই অঙ্কে কি বলা আছে, এখানে বলছে ক এবং খ ওরা দুইজনে যদি কাজ করে তাহলে বারো দিনে একটা কাজ শেষ করে। আবার আমি যদি ক কে শুধু একটা কাজ করাই, একলা কাজ করাই, তাহলে সে বিশ দিনে করবে। ক খ দুইজনে করতে বারো দিন লাগে, ক যদি একলা করে বেশি দিন লাগবে, বিশ দিন লাগছে। খ একলা যদি করে তাহলে কয়দিন লাগবে? তাহলে আমি দেখলাম কি ক প্লাস খ ওরা কিন্তু বারো দিনে করে পুরো কাজটা, তাই না?
এক অংশ কাজ। ক প্লাস খ বারো দিনে ওরা যদি এক অংশ কাজ করে, ক প্লাস খ ওরা একদিনে কাজটা কত করে? ওয়ান বাই টুয়েলভ অংশ করে। আচ্ছা, ক প্লাস খ ওরা আমি একদিন যদি খাটাই তাহলে বারো ভাগের এক এক অংশ কাজ হবে। তাহলে ক প্লাস খ এত হয়, তাহলে বলছে কি ক একদিনে কাজ করে বিশ অংশ, তাহলে ক ক বিশ দিনে করে এক অংশ। আপনারা কিন্তু পরীক্ষায় এত এত ডিটেলস লিখবেন না, শর্টকাট, বিশ দিনে এক অংশ, আবার ক একদিনে বিশ ভাগের এক অংশ করে। ক যদি একদিনে বিশ ভাগের এক অংশ করে তাহলে খ একদিনে কতটুকু করে? এরা দুইজনে মিলে একদিনে করে এত অংশ না, তাহলে আমি বলবো কি খ একদিনে করে কত, আমি কর অংশটা বাদ দিয়ে দিই, ওরা দুইজনে থেকে কর অংশ বাদ দিলাম, এই কাজটা কিন্তু খ করে। খ তাহলে কত করে এখানে? এদের লসাগু হচ্ছে ষাট, তাহলে এখানে হচ্ছে পাঁচ বিয়োগ তিন ইকুয়াল টু দুই ষাট ইকুয়াল টু কাটলে একত্রিশ। তাহলে দেখুন এখানে খ একদিনে করে কিন্তু তিরিশ ভাগের এক অংশ কাজ। তো একদিনে যদি তিরিশ ভাগের এক অংশ করে তাহলে খর পুরো কাজ করতে কতদিন লাগবে? তিরিশ দিন লাগবে। এটা উল্টা দিব আমরা। কিভাবে আমরা করতে হয় এটা আমি দেখি যে খ ওয়ান বাই ত্রিশ অংশ করে একদিনে, আবার খ এক অংশ মানে সম্পূর্ণ অংশ করো, সম্পূর্ণ অংশ করতে তার বেশি দিন লাগবে, এই জন্য ত্রিশ উপরে চলে যাবে, ঠিক আছে, এরকম। তো আমার কথা হচ্ছে কি আমরা এমসিকিউতে এত সময় অপচয় করবো না, এগুলো যত কম লিখে লিখে করে ফেলবো। আমি একটু বেসিকটা ক্লিয়ার করার জন্য মূলত একটু ডিটেলস বলতেছি। সংখ্যার বর্গের সমষ্টি একশো একাশি, সংখ্যা দুটির গুণফল নব্বই হলে সংখ্যা দুটি কত? আমার অপশনগুলো আমি দেখি কত বলছে। আচ্ছা, আমাকে বলছে এখানে শর্তগুলো আমি খেয়াল করবো। এখানে আমি ইকুয়েশন দেব, দুইটি সংখ্যার গুণফল এক্স ওয়াই ইকুয়াল টু দুইটি সংখ্যার বর্গের দুইটি সংখ্যার বর্গের সমষ্টি X square plus Y square equal to একশো একাশি, আমি এটা লিখবো। তারপর আবার লিখবো সংখ্যা দুটি গুণফল মানে X Y equal to ninety, এটা লিখে আমি ইকুয়েশন বের করতে থাকবো। এত সময় তো আমার নাই, তাহলে কি করতে হবে? প্রথম শর্ত দুইটি সংখ্যার গুণফল নব্বই হবে। এই কোন অপশনগুলিতে নব্বই আছে গুণফল দেখি তো, পাঁচ আঠারো নব্বই, নয় দশ নব্বই, দুই পঁয়তাল্লিশ নব্বই, ছয় পনেরো নব্বই। তো দ্বিতীয় শর্ত কিন্তু সবাই মেনে নিছে, তার মানে এই চারটার মধ্যে আমি দুই নম্বর শর্তটা পেলাম। এবার কারা তাহলে এক নম্বর শর্ত মেনে নিছে সেটা দেখি, ফাইভ স্কোয়ার আঠারো স্কোয়ার একশো একাশি লাগবে, ঠিক আছে। দেখেন তো আঠারো স্কোয়ার আমরা জানি কি পনেরো স্কোয়ার দুইশো পঁচিশ, ষোলো স্কোয়ার দুইশো ছাপ্পান্ন, ঠিক আছে। তাহলে আমি যদি আঠারো স্কোয়ার দিই সেটা তো প্রায় তিনশো হয়ে গেল, তাই না? তাহলে কিন্তু এটা তো একশো একাশি হবেই না, বেশি হবে, এটা বাদ।
দশের স্কোয়ার একশো, নাইনের স্কোয়ার একাশি, একশো আর একাশি মিলে একশো একাশি, এই যে মিলে গেছে সূত্র, এটা উত্তর। আমার গ এবং ঘ করাই দরকার নেই, আপনারা করে দেখতে পাবেন। পঁয়তাল্লিশের স্কোয়ার দিলে তো সেই কত হয়, তাই না? চল্লিশের স্কোয়ারে যদি হয় ষোলোশো, তো পঁয়তাল্লিশের স্কোয়ার কত হবে? পনেরো স্কোয়ার ওই দুশো পঁচিশ, মানে বেশি হয়ে যাচ্ছে। এটা চোখের পলকে করে ফেললাম, আমার লাগলো কয় মিনিট? দশ সেকেন্ড, পনেরো সেকেন্ড, তাই না? এখানে বলছে একটি সংখ্যার অর্ধেক তার এক তৃতীয়াংশ অপেক্ষা সতেরো বেশি, সংখ্যাটি কত? তাহলে ধরলাম আমি সংখ্যাটি এক্স, এক্স এর অর্ধেক আরেকটা হচ্ছে সংখ্যাটির এক তৃতীয়াংশ। এই সংখ্যাটা যদি আমি এক্স ধরি, অর্ধেক আর এক তৃতীয়াংশ, আমি মাঝখানে কিন্তু ইকুয়াল দিয়ে দিলাম, তাহলে বলছি কি এখানে এক তৃতীয়াংশ অপেক্ষা সতেরো বেশি। এই দুজনের মধ্যে বড় কে? একটা সংখ্যাকে অর্ধেক করলে সেই তো বড় থাকবে, তার মান তিন ভাগের এক ভাগ করলে তো ছোট হয়ে যাবে। দুজনের মধ্যে বড় কে? ও কিন্তু বড়, ও ছোট। আমি দুজনের সমান বানাচ্ছি ইকুয়াল ইকুয়াল দিয়ে, তো দুজন সমান হবে কখন? ও তো কত বড় বলছে অর্ধেক তার এক তৃতীয়াংশ অপেক্ষা সতেরো বেশি, আমি তাহলে ওরে ছোটটারে সতেরো দিয়ে দিলাম, দুজন এখন সমান হয়ে গেল না? যদি বলি আমার টাকা আমার ভাইয়ের টাকার চেয়ে দশ টাকা বেশি, তাহলে আমার টাকা যদি এক্স হয় আর ভাইয়ের টাকা যদি ওয়াই হয়, তাহলে আমি ইকুয়াল দিতে পারবো কখন? আমি যখন আমার ভাইকে দশ টাকা দিয়ে দিব, মানে আমি দশ দেবো না, আমি যখন ভাইকে আর দশ যোগ দেবো তখনই দুজন সমান হবে, ঠিক আছে না? তাহলে আমার টাকা ভাইয়ের টাকা তখন সমান হয়ে যাবে এরকম। তো যে ছোট ইকুয়াল ইকুয়াল করতে গেলে তার পাশে আপনারা যোগ দিবেন, গুণ ভাগের ব্যাপার থাকে, সেটা প্রশ্নের উপর ডিপেন্ড করবে। এখন থেকে আমি এক্স এর মান বের করে ফেলি, সংখ্যাটা কত? ও আচ্ছা, অপশনগুলোর দিকে একটু তাকাই। এখন বলছে যে সংখ্যাটি কত, একটা হচ্ছে কতে বলছে একশো দুই, খতে একশো চার, গতে একশো ছয় এবং ঘতে একশো আট। দেখি তাহলে এটা ইকুয়েশনটা বের করি, কিভাবে বের করবো আমরা? এক্স বাই টু, দ্রুত করতে হবে, হ্যাঁ তিন আছে এখানে, এক্স প্লাস তিন সতেরো কত? একান্ন, এটা গুণ গুণ দিলাম three x equal to two x plus একান্ন দুই কত হবে একশো দুই, বা এই টু এক্সটাই পাশে আসলে এক্স ইকুয়াল টু একশো দুই। কীভাবে করলাম? গুণ দিলাম বিয়োগ দিলাম, দ্রুত করতে হবে। হয়ে গেল কত উত্তর? একশো দুই। আমি দিলাম এখানে উত্তর একশো দুই। ক্লিয়ার? পরবর্তী অঙ্কে আসি। এখানে আমাকে বলছে একটা ধারা five plus eight plus eleven plus fourteen plus dot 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 দিয়ে বলছে কততম পদ এটার তিনশো দুই, এই ধারার কততম পদ তিনশো দুই। এটা কিন্তু খুবই সহজ, ধারার অঙ্কে কততম পদ বের করার সূত্র এনতম পদ, এনতম পদের সূত্র কি? এনতম পদের সূত্র equal to A plus N minus one into D, এনতম পদ। তো এই ধারার কততম পদ তিনশো দুই আমি জানি না, আমি তাহলে ধরলাম কি, ধরি এনতম পদ তিনশো দুই ধরে নিলাম। তাহলে এনতম পদের সূত্র কি এইটা, তাহলে এইটা ইকুয়াল টু কত? তিনশো দুই। এনতম পদ সূত্র এটা, আর এনতম পদকে আমি ধরলাম তিনশো দুই, তাই ইকুয়াল তিনশো দুই। এখানে এর মান আমি বসাই, তাহলে এ কত? এখানে এ হচ্ছে প্রথম, প্রথমটা ধারা দিলাম ফাইভ। এন মানে কি? দুইটার মধ্যে পার্থক্য, পরেরটা থেকে আগেরটা, আট থেকে পাঁচ, এগারো থেকে আট বিয়োগ দিলে তিন পাচ্ছি, বিয়োগ, তাহলে তিন মাইনাস এক, তিন মাইনাস এক মানে কত? ও না না, এন তো আমি বের করবো, sorry, N minus one, D হচ্ছে পার্থক্য কত? ডি হচ্ছে তিন ইকুয়াল টু তিনশো দুই। বা দিলাম পাঁচ কই পাশে নিয়ে চলে গেলাম, তাহলে এটা আর কমে যাবে, three N minus three equal to দুইশো সাতানব্বই বা থ্রি এন ইকুয়াল টু তিনশো, তিন কে পাশে যোগ হবে, এন ইকুয়াল টু কত? একশো। তাহলে ধারার কততম পদ? একশতম পদ হলো গিয়ে আমার তিনশো দুই। এই ধারাটায় বাড়তে থাকবে। এখন পরীক্ষায় তোমার পরীক্ষায় যদি আসতো, সরি আপনার পরীক্ষায় যদি আসতো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এই দশতম পদ কত? তাহলে আপনি এভাবে বের করতে পারতেন সতেরো বিশ তেইশ ছাব্বিশ, এভাবে দিয়ে না বের করে ফেললেন, তাই না? দশতম পদ বের করে ফেললেন, অঙ্ক করার দরকার নেই। কিন্তু অঙ্কটা বড় আসছে, কততম পদ তিনশো দুই, এজন্য আমরা একটা ছোট একটা সূত্র ফেলে দিলাম। এবার একটা অঙ্ক দেখি যে ঘড়ির কাঁটা বলছে ঘড়ির কাঁটাতে বাজে আটটা, এখন ঘন্টার কাঁটা মিনিটের কাঁটার পার্থক্য কত? আমরা পরীক্ষায় সাধারণত সূত্র ইউজ করি সবসময়। আপনারা এগুলো তৃতীয় শ্রেণী চতুর্থ শ্রেণী অঙ্ক, জটিল কোনো ঘড়ি টড়ি আসবে না, সুতরাং সূত্র মাথায় নিয়ে পাগল হওয়া যাবে না। তো আমি তো সূত্রের বাইরে সবসময় চেষ্টা করি, সূত্র ছাড়া, কারণ এত সূত্র মুখস্থ মুখস্থ করা যায়, আমরা ঘড়ি তো সবাই চিনি, তাই না? এই যে ঘড়ি এরকম, এটা বারোটা কাটা, এটা তিনটার, এটা ছয়টা, এটা নয়টা, ঘড়িতে কয়টা বাজে? এখন এইটুকু অ্যাঙ্গেল মানে নাইনটি ডিগ্রি, এগুলো তো আপনারা জানেন, এই যে প্রত্যেকটা দেখা যাচ্ছে নাইনটি ডিগ্রি, প্রত্যেকটা যদি নাইনটি ডিগ্রি হয় তাহলে দেখুন এই এক, এই যে দুই, তাহলে এখানে যদি এক বাজতো দুই বাজতো, তাহলে প্রত্যেকে এরা সবাই মিলে যদি নাইনটি ডিগ্রি হয়, ও পাচ্ছে ত্রিশ ডিগ্রি, ও পাচ্ছে ত্রিশ ডিগ্রি, ও পাচ্ছে ত্রিশ ডিগ্রি, তার মানে প্রত্যেকে গড় কত? ত্রিশ ডিগ্রি করে পাচ্ছে। তাহলে এখানে তো তিনটা গড় আছে, আটটা কোনটা? এই আটটা, ও পাবে তিরিশ, ও তিরিশ, ও তিরিশ, সবাই ত্রিশ ডিগ্রি করে পাচ্ছে। যখন ঘড়ি কাঁটা আটটা বাজে তখন কেমন হয় চিত্রটা? ঘড়ি কাঁটাটা এরকম থাকে, তাহলে এদিক থেকে ও দিক থেকে নাইনটি পাইতেছে, আর এখান থেকে ত্রিশ পাইতেছে, নব্বই, আর এখান থেকে ত্রিশ ডিগ্রি পাচ্ছে, কত? একশো বিশ ডিগ্রি। উত্তর একশো বিশ ডিগ্রি।
যদি এখানে বলতো সাতটা বাজে তাহলে কত হতো? এখানে কত? একশো আশি ডিগ্রি, একশো আশি থেকে ত্রিশ বাদ দিয়ে দেন একশো পঞ্চাশ ডিগ্রি। আর নাহলে এখান থেকে একশো বিশ, এখান থেকে নব্বই, আর এখানে আর যোগ হচ্ছে তিন, তিরিশ তিরিশ ষাট, একশো পঞ্চাশ, সাতটা বাজলে। যদি বলতো ঘড়ি কাটায় দুইটা বাজে তাহলে কত ডিগ্রি হতো? দুইটা বাজলে এরকম হতো, এরকম হতো, এ পাশে তিরিশ তিরিশ, তাহলে তাদের মধ্যে কত ডিগ্রি? ষাট ডিগ্রি, তাই না? আরেকটা অঙ্ক এখানে দেখি, এখানে বলছে root one plus root one, এটার বর্গ, এটার বর্গের মান কত? আমাকে উত্তরে বলছে কতে এক, খতে বলছে চার, গতে রুট টু, ঘতে টু রুট থ্রি। আচ্ছা আমরা তাহলে এটা দেখি, তাহলে এটা কিভাবে করা যায়। এখানে এক প্লাস এক স্কোয়ারটা চিন্তা বাদ দিলাম, রুট এক প্লাস রুট এক, ঠিক আছে? তো এই দুইটার মধ্যে কি কমন আছে? রুট এক কমন আছে। রুট এক যদি কমন নেই, এখান থেকে থাকবে এক যোগ এক, তাহলে কত হলো? রুট এক গুণ দুই, তার মানে কত? Two root one. English Bangla mix হয়ে যাচ্ছে, তাই না? আচ্ছা টু রুট ওয়ান হচ্ছে, তার মানে এটা মানে কি? এটা মানে হচ্ছে টু রুট ওয়ান। এটা স্কোয়ার দিলে টু রুট ওয়ানের স্কোয়ার দিলে কি হবে? এই হচ্ছে দুই দুগুণে চার, আর রুট ওয়ানের স্কোয়ার কত? ওয়ান। যে কোনো কিছু রুটের স্কোয়ার দিলে তো ওই সংখ্যাটাই হয়, তাহলে ওয়ান কত উত্তর? চার হয়ে গেল উত্তর। এখন আপনার কাছে এটা মনে জটিল জটিল মনে হওয়ার দরকার নাই, তো শিখতে হবে, তাই না? আমি এখান থেকে রুট ওয়ানটা কীভাবে কমন নিলাম? এখন তো রুট ওয়ান কমন নিলে এক থাকে, রুট ওয়ান কমন নিলে এক থাকে, এক আর এক দুই, তাহলে দুই ইন্টু রুট ওয়ান মানে টু রুট ওয়ান। আপনার কাছে মনে হচ্ছে যে না আমি এটা এভাবে করবো না, আমি তাহলে এ প্লাস বি এর হোল স্কোয়ার সূত্র দিই, তাহলে দিব কিন্তু A square A square plus two A B plus B square, এটা দিতে পারি। রুট ওয়ান স্কোয়ার কত? ওয়ান প্লাস রুট ওয়ান আর রুট ওয়ান মিলে তো ওয়ান, দুইটা রুট ওই সংখ্যা যে কোনো দুইটা রুট হবে, রুট টু গুণ রুট টু যদি দেয় তাহলে টু হবে, root three root three three, তো root one root one one plus two গুণ one plus one square one কত হলো? One plus two plus one equal to four. এভাবে কিন্তু আমরা করতে পারি, ঠিক আছে? আশা করি এইগুলো বুঝতে পারছেন। রুটের অঙ্ক মানে প্র্যাকটিস করতে হবে, ভয় পাওয়া যাবে না। আমি যখন একটি খুঁটির ফাইভ বাই সিক্স অংশ কালো আর বলছে বাকি অংশ সাদা, তাহলে খুঁটির কালো এবং সাদা অংশের পার্থক্য ছয় মিটার হলে খুঁটির দৈর্ঘ্য কত? তা আমার কাছে একটা খুঁটি আছে, ঠিক আছে, এই খুঁটির একটা সাদা অংশ আর একটা কালো অংশ। তাহলে আমাকে বলছে কি এই খুঁটিটার ফাইভ বাই সিক্স অংশ কালো, তাহলে ফাইভ বাই সিক্স অংশ কালো আর খুঁটির বাকি অংশ হচ্ছে সাদা। কত অংশ তা বলে নাই। তাই আমি ধরে নিলাম এই খুঁটি, টোটাল খুঁটি হলো এক্স দৈর্ঘ্য। তাহলে কালো অংশ কত? কালো হচ্ছে তাহলে ফাইভ এক্স বাই সিক্স, ঠিক আছে। তাহলে সাদা অংশ কত হলো? টোটাল খুঁটি কত? এক্স, তাহলে সাদা অংশ কত? X minus five X by six. X মানে কি পুরোটা, ফাইভ এক্স বাই সিক্স তো এক্সের চেয়ে ছোটই হবে, এটা চিন্তা করতে হবে কিন্তু। তাহলে এখানে ছয় দিলাম, six X minus five X equal to কত হলো? X by six. তার মানে কি যে এক্স বাই সিক্স আর এটা কত ফাইভ এক্স বাই সিক্স ছিল, তাই না? এটা হলো এক্স বাই সিক্স, ব্যাপারটা এরকম। অথবা এটা যদি ফাইভ বাই সিক্স অংশ হয়, এটা ওয়ান বাই সিক্স অংশ পুরো খুঁটির। আমার এখন কি দরকার? এখানে বলছে যে দুইটার অংশের পার্থক্য, মানে কালো এবং সাদা, এই দুইজনের পার্থক্য হচ্ছে আট ও ছয় মিটার। তাহলে সম্পূর্ণ খুঁটির দৈর্ঘ্য কত? এই five X five by six R x by six, এদের মধ্যে বড় কে ছোট কে, এটা একটা বুঝতে হবে না? আমি এককে ছয় দ্বারা ভাগ করব আর পাঁচকে ছয় দ্বারা ভাগ করব, বড় কে? একটা কমলাকে ছয় জনের মধ্যে ভাগ করে দিলাম আর পাঁচটা কমলাকে ছয় জনের মধ্যে ভাগ করে দিলাম, তাহলে পাঁচটা কমলা ছয় জনের মধ্যে ভাগ করলে সে বড় হবে না? তাহলে এখানে বড় কিন্তু ওইটা। সিস্টেমটা দেখছেন? তাহলে আমার ফাইভ এক্স বাই সিক্স কালো, এটা থেকে আমি যখন এক্স বাই সিক্স এই সাদা অংশ বিয়োগ দিব, তখন তাদের মধ্যে পার্থক্যটা হচ্ছে ছয় মিটার। লসাগু করি ছয়, তাহলে five X minus X equal to ছয়, বা এখানে কত four X equal to thirty six, X equal to nine. টোটালটার দৈর্ঘ্য হচ্ছে নাইন মিটার। সূচকের অঙ্কে এখানে বলা আছে two to the power X plus one equal to thirty two হলে এক্স থার্টি টু হলে এক্স এর মান কত? আচ্ছা, আমি এটা অপশন ছাড়া করব, মানে অপশন বলতে কি অঙ্ক না করে করব। খতে বলা আছে দুই, গতে বলা আছে তিন এবং গ ঘতে বলা আছে চার। আচ্ছা, আমি পাওয়ার দিব, দুইয়ের পাওয়ার কত হলে বত্রিশ হয় আপনারা জানেন? দুই পাওয়ার, দুইয়ের পাওয়ার যদি দুই দুই দুই, দুই চার আট দুই ষোলো, ষোলো দুই বত্রিশ, এগুলো তো পাওয়ার বলা হয়। দুই, কতগুলো দুই আমি গুণ দিচ্ছি, এটাকে বলে পাওয়ার। দুই দুগুণে চার, চার দুগুণে আট, দুগুণে ষোলো, ষোলো বত্রিশ, তাহলে আমার টোটাল পাঁচটা দুই লাগতেছে। তাহলে two to the power five যখন হবে তখন এটার মান বত্রিশ হবে, ঠিক আছে? আমার যদি two to the power six হতো আর একটা দুই বাড়তো, তখন কত বত্রিশ দুই কত চৌষট্টি হয়ে যেত, ঠিক আছে? Two to the power six দিলে চৌষট্টি, এইভাবে বাড়ে। Two to the power four যদি দেই চারটা, দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট দুগুণে ষোলো, two to the power four কত ষোলো। আমার দরকার two to the power five বত্রিশ করতে গেলে। এখন এক্স এর মান কত দিলে এটা ফাইভ হবে? এক্স এর মান চার দিলে, এই যে এক্স এর মান চার দিলে two to the power five হবে, শেষ। অঙ্ক করার দরকার আছে, তাই না? এখন যদি আমাকে এটা বলতো, এটা যদি বত্রিশ না দিয়ে এখানে আপনার থাকতো চৌষট্টি, তাহলে আপনি কি করতেন? ঠিক আছে, তাহলে চৌষট্টির জন্য আমার কত লাগে? দুই আর ছয়টা, ছয়টা লাগে, তাই না? ছয়টা, তাহলে two to the power six লাগে চৌষট্টির জন্য। Two to the power six আমরা অপশন হয়তো হয়তো বা এরকম চারের বেশি থাকতো, তাই না? এখানে দিলাম পাঁচ, এখানে ছয়, তাহলে এক্স এর মান তখন ফাইভ হয়ে গেল চৌষট্টি, ঠিক আছে? তো এই যে সূচকের আরেকটা অঙ্ক আপনাদের দেখালাম, টেকনিক। পরীক্ষায় আপনি কত বেশি টেকনিক প্রয়োগ করতেছেন, একজন এইটা এই সূচক করবে, আরেকজন করবে না, একজন অপশন দেখে করবে, আরেকজন করবে না। এমসিকিউ পরীক্ষা এরকমই, রিটেন পরীক্ষা আলাদা। যখন আমরা সূচকের বেসিক ক্লাস করবো সেখানে তো বেসিক ভেঙে ভেঙে দেখাবো, তো পরীক্ষা হলে কিন্তু আপনাকে টেকনিক ফলো করতে হবে। আশা করি আজকের ভিডিও থেকে অন্তত একটা কিছু হলে আপনি শিখতে পারছেন, একটা সিঙ্গেল, এই যে বিশ মিনিট পনেরো মিনিট ভিডিও দেখলেন, একটা কিছু শিখতে পারেন, এটাই আপনার অর্জন। সারাদিন ইউটিউব বসে, ফেসবুকে বসে ভিডিও দেখার চেয়ে যদি একটা জিনিস আপনার মাথায় ঢুকে এবং সেটা আপনার প্র্যাকটিস করতে পারেন, কাজে লাগে, পরীক্ষা হলে সূত্র দেওয়া লাগবে না, ঠিক আছে? সূত্র ছাড়া অঙ্ক হয়ে যাবে। ধন্যবাদ সবাইকে। আরও ভিডিও আসবে, আপনাদের সহযোগিতা চাই, আপনারা ফ্রেন্ডদের সাথে সেটা শেয়ার করেন এবং যদি মনে হয় যে ভালো কিছু শিখতে পারছেন সেটা কমেন্ট করে জানান। আর অনেক ধরনের ভিডিও আসবে। ধন্যবাদ সবাইকে।